হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব কচুর লতি দিয়ে নদীর পাঁচমিশালি মাছ। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচের ফালি দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর এক চামচ আস্ত গোটা জিরা দিয়ে নেড়ে দিব। তারপর এখানে আদা রসুন জিরা বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে এখন একটু তেলে ভেজে নিব। তারপর এখানে আমি সামান্য পানি দিয়ে দিব মশলাটা ভালোভাবে কষানোর জন্য। মশলাটা যত ভালোভাবে কষাবেন খেতে কিন্তু বেশি মজার হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি মশলাটি খুব ভালো করে কষিয়ে নিব। এই তো মশলার গায়ে তেল তেল ভাব উঠে এসেছে। এখন আমি কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। কচুর লতিগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রাখছিলাম। এখন কচুর লতিগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি কচুর লতিগুলো খুব সুন্দর করে কষিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন কচুর লতিগুলো খুব সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। আমার তো কচুর লতি অনেক পছন্দ, আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো কচুর লতিগুলো এখন নেড়ে দিচ্ছি। দিয়ে এখানে নদীর টাটকা পাঁচমিশালি মাছ দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে এখন আমি নেড়ে দিব। আর নদীর টাটকা মাছ খেতে তো এমনিতেই ভালো লাগে, আর তার উপর লতি আর অনেক বেশি মজা লাগবে। এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। কচুর লতি আর মাছগুলো দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তো দেখতেই পাচ্ছেন তরকারির ফাইনাল লুক, রান্নাটি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আর আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।